চোখে চার তারিখে গুলি লাগে, চোখে ইনফেকশন হয়ে যায়। এখন আমি চোখে কিছু দেখি না। আসসালামু আলাইকুম, আমার নাম তামিম, আমার বাড়ি মুন্সিগঞ্জ। আমি ক্লাস এইটে পড়ি। আমি মুন্সিগঞ্জে সদরে যাই, যাওয়ার পরে প্রেস ক্লাবের সামনে আমার চোখে চার তারিখে গুলি লাগে। লাগার পর আমার চোখে পুরো রক্ত বার হয়। রক্ত বার হয়ে সেদিনকে কোনো মেডিকেল খোলা ছিল না। তারপরের দিন আবার আমি আমাদের এখানে ডাক্তার দেখাই। তারপরে বাংলাদেশ আই হসপিটালে আমাকে রেফার করে। ওখানে সেদিন কোনো ডাক্তার ছিল না, ওইটা বন্ধ ছিল, সেজন্য এখানে আস আসছিলাম। তারপরে সেদিন আমাকে অপারেশন করবে বলে না খাওয়া বসায় রাখছিল। তারপরে সেদিন আমার চোখে ইনফেকশন হয়ে যায়। তারপরের দিন আমায় অপারেশন করে। তারপরে আমার চোখটা আস্তে আস্তে ছোট হয়ে যায়। এখন আমি চোখে কিছু দেখি না, চোখ ব্যথা করে, মাঝে মাঝে চোখ দিয়ে পানি পড়ে। ডক্টর বলছে চোখটা তুলে ফেলে দিতে হবে। কারণ আমি তো চাচ্ছি না যে চোখটা তুলে এখন ফেলে দেব, পরে ফেলবো বলছি, তো শুনছে না। ভালো চোখে আমি দেখি, কিন্তু মাঝে মাঝে চোখটা গোলা হয়ে যায়। আমার ভালো লাগতেছে না। আমি কালকেও বাসায় যাওয়ানোর জন্য অনেক কিছু করছি, কাগজপাতি ছিঁড়েও ফেলছি, কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে না। আমরা এক ভাই এক বোন, আমি বড়, আমার বোন ছোট। আমি অনেকজনের মাঝে সামনে পড়ে যাই, তারপরে সবাই দৌড়াইতেছিল, হাত কাটতে আমার চোখে আইসা লাগে, তারপরে আমি অজ্ঞান হয়ে যাই। তারপরে উঠে দেখি কি আমি বাসায়।